Welcome to Roma village story. Hi বন্ধুরা, আবার নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। দেখো আমি বানিয়েছি চিকেন বিরিয়ানি, সেটা কিভাবে বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো এখানে কাঁচা লঙ্কা, আদা, রসুন একসঙ্গে নিয়ে নিয়েছি, ওটা পেস্ট করে নেবো। আর এইদিকে দেখো পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, দিয়ে ওইটাকে বেরেস্তা বানাবো। আর এইখানে মাংসটা আমি আগে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। দেখো আমার পেঁয়াজের বেরেস্তা এদিকে হয়ে গেছে। আর তারপর মাংসটাকে ভেজে নিয়েছি। আর তারপরে পেঁয়াজগুলোকে আবার তেলের মধ্যে তুলে দিয়েছি। কিছু পেঁয়াজ দিয়ে বেটে রাখা মশলাগুলো সব দিয়ে দিচ্ছি ওর মধ্যে, আদা রসুন কাঁচা লঙ্কা দিয়ে মাংস তুলে দিয়েছি। দিয়ে এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই, দিয়ে মাংসটাকে কষবো। তারপর দিয়ে দিচ্ছি এখন গোলাপ জল, এবারে দিয়ে দেবো কেওড়া জল। সব রকম দিয়ে আমি মাংসটাকে কষবো, দিয়ে সেদ্ধ করব। দেখো তারপর এইদিকে আমি ভাতটা তো করেই নিয়েছি বিরিয়ানির জন্য। আর তারপরে দেখো হাঁড়িটা গরম করে হাঁড়ির নিচে আমি দিয়ে দিচ্ছি ঘি, ভালো ঘি, ঝর্ণা ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি বেশ একটু ঘিটা বেশি করেই লাগিয়ে দেবো নিচে। তারপরে কিছু মাংস দিয়ে দেবো নিচেতে। একদম ঘরোয়া পদ্ধতিতে আমি বিরিয়ানিটা বানিয়েছি। দেখো তারপরে আমি কিছু ভাত দিয়ে দিচ্ছি। আমি মানে প্রত্যেক পাটে পাটে দেবো। তারপরে দেখো বেরেস্তাটাও দিয়ে দিচ্ছি উপরে। তারপরে দিয়ে দেবো আবার মাংস, মাংস আর জুস একটু দিয়ে দেবো ওর ওপরে। তারপরে দিয়ে দেবো দেখো ওর মধ্যে আবার ভাত দিয়ে দেবো। প্রত্যেক পাটে পাটে আমি দেবো এরকম করে করে, তবে মানে সব জিনিসটা সুন্দর হবে। দেখো ভাত দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি একটু আতর আমি দিয়ে দিচ্ছি সেন্টের জন্য। তারপরে দিয়ে দেবো এবার আলু, সেদ্ধ করে রাখা আলুগুলোও দিয়ে দিচ্ছি ওর মধ্যে। তারপর আবার ভাত দিয়ে দিচ্ছি। তারপরে দেখো আবার যে মাংস কিছুটা আছে সেই মাংসটা ওর মধ্যে দিয়ে দেবো, জুস সমেত মাংসটা দিয়ে দিচ্ছি ওপরে। তারপরে আবার ওপর থেকে আবার ভাত দিয়ে দেবো। তারপরে বেরেস্তাটাও ওর উপরে ছড়িয়ে দেবো। তারপরে আলুগুলো আর আবার দিয়ে দিচ্ছি ওর মধ্যে। আলুগুলো এমন সেদ্ধ হয়ে গেছে, একটু ভেঙে গেছে। তারপরে দেখো আবার ভাতটা দিয়ে দিচ্ছি ওপরে। আর তারপর ওপর থেকে যে দুধ আর গরম মশলার গুঁড়ো রেডি করা ছিল সেইগুলোই ছড়িয়ে দিচ্ছি। দেখো আমার বিরিয়ানি কিন্তু একদম রেডি। কার কার বিরিয়ানি খেতে ভালো লাগে তো চ্যানেলটাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওয়।